দত্তপুকুরের মিলখা বীরেন্দ্র পাত্রকে সংবর্ধনা। জাতীয় স্তরের জিমন্যাস্টিকে নজরকাড়া সাফল্য ১১ বছরের ছাত্রের। উত্তরপ্রদেশে আয়োজিত সর্বভারতীয় সাব জুনিয়র জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে রাজ্যের মুখ উজ্জ্বল করল দত্তপুকুরের ১১ বছরের এক ছাত্র। দত্তপুকুর কালাচাঁদ পাড়ার বাসিন্দা বীরেন্দ্র পাত্র, যিনি এলাকায় দত্তপুকুরের মিলখা সিং নামেই পরিচিত। এই প্রতিযোগিতায় নজরকাড়া সাফল্য অর্জন করেছে সে।
খুব ভালো লাগছে।
তোমার ছোট ছোট বন্ধুদের?
তারাও যেন ভালো করে খেলুক, পড়াশুনোও করুক, আর বড় বড় কম্পিটিশানে যারা যাক।
আর তার এই কৃতিত্বে গর্বিত হয়ে শুক্রবার সকালে তাকে দত্তপুকুর আদর্শ এফপি স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। বীরেন্দ্র সারা ভারতবর্ষের প্রতিযোগীদের মধ্যে পশ্চিমবঙ্গের হয়ে অলরাউন্ড ক্যাটাগরিতে তৃতীয় স্থান অর্জন করেছে। একটি সিলভার এবং ৩টি ব্রোঞ্জ পদক জিতেছেন। এছাড়াও তার দলগতভাবে দ্বিতীয় স্থানও অর্জন করে। বীরেন্দ্র দত্তপুকুরের আদর্শ এফপি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র। বীরেন্দ্রের সাফল্যে স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সকল ছাত্রছাত্রী অত্যন্ত গর্ববোধ করছেন। বীরেন্দ্রের পাত্রের বাবা সুভাষ পাত্র জানান, তার ছেলে বারাসাতের সমন্বয় ক্লাবে নিয়মিত অনুশীলন করে। ছেলের এই বিশাল সাফল্যের পিছনে প্রধান শিক্ষিকা রাখি দেবনাথের হাত রয়েছে বলে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
ওর ওর ম্যাডামের নাম রাখি দেবনাথ, হ্যাঁ, স্যারের নাম মনোজ কুমার যাদব, আর এক স্যারের নাম রাহুল রাথোর, গোপাল দে, পল্টু স্যার, সবাই ওকে সবাই শিখিয়েছে, তাই জন্য আজকেও এই জায়গাটায়।
বাবা হিসেবে কতটা গর্ব?
আর ও বারাসাত সমন্বয় ক্লাবে প্র্যাকটিস করে।
মানে প্রতিদিন কখন যেত বা কত মিনিট ওখানে, কত ঘন্টা প্র্যাকটিস হতো?
ও সকালে যেত 5টা 42-এ ট্রেন ধরে, তারপরে প্র্যাকটিস করে আসতো, আবার স্কুলে আসতো, এসে আবার বিকেলবেলা 4টে 24 ট্রেন ধরে রাত্রির 11:30টায় বাড়ি আসতো। আর দুবেলা প্র্যাকটিস যেত।
কেমন লাগছে যেই স্কুলে পড়াশোনা সেই স্কুল থেকে আজকে সংবর্ধনা দিচ্ছে?
খুবই ভালো লাগছে, স্কুল খুব হেল্প করেছে ওকে এই যে এই জার্নিতে, মানে স্যাররা ওকে ছেড়েছেন। আর ম্যাডামের তো প্রচুর কৃতিত্ব, ম্যাডাম ওকে 2.5 বছর বয়স থেকে ওকে ট্রেনিং করিয়েছেন। আর ও স্যারদের তো প্রচুর কৃতিত্ব, তারপর বারাসাত সমন্বয় ক্লাবেও প্র্যাকটিস করে, হ্যাঁ, ও তাদেরও আমি ধন্যবাদ জানাই।
ছেলের তো ইচ্ছা যে আগামী দিনে গোল্ড আনবে,
হ্যাঁ, ও তো বলে যে এবার তো যা হলো, কিন্তু সামনের বার গোল্ড নিয়ে আসবো।
সেইটাকে আপনি কতটা মানে বাবা ছেলের সঙ্গে বাবা কতটা চ্যালেঞ্জ নিচ্ছে?
না, ও এমনি খুব জেদি আছে খেলার বিষয়ে, পড়াশোনার বিষয়ে নেই, কিন্তু খেলার বিষয়ে খুবই জেদি। ও তো বাড়ির দিকে বলেই গেছিলো যে মেডেল আমি নিয়ে আসবো। মিলখাদের হয়ে গেছিলেন কৌশিক স্যার, আর আমাদের ম্যাডামও গেছিলেন রাখি দেবনাথ। হ্যাঁ, মেয়েদের দায়িত্বে ম্যাডাম ছিলেন, মিলখাদের দায়িত্বেও ম্যাডাম ছিলেন। ম্যাডাম খুব হেল্প করেছেন আমাদের আসা যাওয়াতে, খুবই সহযোগিতা করেছেন।
দত্তপুকুর আদর্শ এফপি স্কুলের প্রধান শিক্ষক এবং স্কুলের শিক্ষিকারা বীরেন্দ্রের সম্পর্কে জানান।
কি করলেন আজকে আপনারা?
আজকে আমাদের স্কুলের গর্ব বীরেন্দর পাত্র, যাকে আমরা মিলখা বলে চিনি, আমাদের স্কুলেও মিলখা নামে পরিচিত। ও ওয়েস্ট বেঙ্গলের হয়ে ন্যাশনাল খেলেছে এবং সেখানে সেকেন্ড প্রাইজ পেয়েছে। সেই গর্বটাকে আমরা সবাইকে নিয়ে উদযাপন করলাম, ওকে একটা সংবর্ধনা দিলাম। আজকে শিশু দিবসে এই অনুষ্ঠানটা আমরা স্কুলে করলাম।
এছাড়া ওর পাশে কিভাবে দাঁড়াবেন?
আমরা ওদের গার্জিয়ানকে বলেছি, ওদের পরিবারকে সকলকে বলেছি, যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যায় আমাদেরকে একটু ইনফরমেশান করলে আমরা সর্বতোভাবে ঝাঁপিয়ে পড়ব। এছাড়া আমরা ওকে স্কুলের তরফ থেকে 10,000 টাকা ক্যাশ দিয়েছি এবং বিভিন্ন উপহার আমরা স্কুলের তরফ থেকে দিয়েছি।
আপনার স্কুল তো একটা জেলার মধ্যে একটা স্থানে, সেখানে আপনারা প্রতিনিয়ত খেলাধুলো থেকে বা বিভিন্ন মনীষীদের জন্ম দিন। এই যে এরকম ছাত্র স্কুল থেকে উঠে আসা অন্যান্য ছাত্রদের মধ্যে কতটা প্রভাব পড়বে বলে মনে হয়?
এবং এই যে ও যে এই লেভেলে গেছে, এতে আমরা দেখছি অন্যান্য ছেলে মেয়েদের মধ্যেও খেলাধুলো সম্পর্কে যে একটা মানে একটা বড় হওয়ার যে প্রবণতা, সেটা কিন্তু অনেকটা বেড়েছে। এবং তার কিন্তু অনেকটাই বীরেন্দরকে দেখে, কারণ বীরেন্দর যেখানে গেছে সেখানেই কিন্তু ও শীর্ষে উঠেছে, মানে ফার্স্ট হয়েছে, আমাদের নাম উজ্জ্বল করেছে, এটা কিন্তু হয়েছে।
তাহলে কি স্কুলের এখন ব্র্যান্ড অ্যাম্বাসেডার বীরেন্দ্র?
একদম একদম। সেই জন্য আমরা কাট আউট করেছি, ফ্ল্যাগ লাগিয়েছি এবং নানা রকমভাবে আমরা ওকে নিয়ে
তাহলে কি ওকে সামনে রেখে আগামী দিনে খেলাধুলার প্রতি কি জোর দেবেন আরো বেশি করে?
আরও বেশি জোর দেবো। এবং আমরা টিচারদের মধ্যেও আমরা আলোচনা করেছি অন্যান্য ইনডোর গেম, যাতে আমাদের মাঠটা যেহেতু শর্ট, সেই জন্য ইনডোর গেম যেমন জিমন্যাস্টিক, তারপরে যোগা যেটাকে বলে, এই ব্যায়ামগুলো যাতে আমরা করতে পারি তার দিকে আমরা বেশি লক্ষ্য রাখছি।
আসছেন পড়াশোনায় কতটা মনোযোগ বা ক্লাসে যখন ও থাকতো?
100%। ওর প্রচণ্ড উৎসাহ পড়াশুনোয়। ও প্র্যাকটিসের জন্য সবসময় উপস্থিত থাকতে পারে না স্কুলে, কিন্তু পরবর্তী যেদিনই স্কুলে আসে প্রথমেই আমার কাছে এসে বলে যে ম্যাডাম আগের দিন কি পড়া হয়েছে বা কোনগুলো বাকি বা আমার আর কি সাহায্য করতে পারি বা আমাকে, ওকে সব রকমভাবে আমরা সাহায্য করার চেষ্টা করি। ওর পড়াশোনার প্রতি অদম্য উৎসাহ আছে, কিন্তু সময়ের জন্য প্র্যাকটিসের জন্য ও সবসময় সেই 100%টা দিতে পারছে না, কারণ ওকে এখান থেকে স্কুল থেকে গিয়েই ওকে দীর্ঘ সময়ের প্রায় কোনো কোনো দিন লাস্ট ট্রেনে বাড়ি আসে, কোনো দিন 11টা 12টায় বাড়ি আসে, 5-6 ঘন্টা ওকে প্র্যাকটিস করতে হয়। ওই জন্য যতটা সময় পড়াশোনায় দেওয়া যায় তার কিছুটা হয়তো ওর ঘাটতি হচ্ছে, কিন্তু ওর প্রচণ্ড পরিমাণে পড়াশোনায় উৎসাহ উদ্দীপনা রয়েছে এবং ও কোনো দিন অ্যাবসেন্ট হলে পরবর্তী দিন এসেই আগে জিজ্ঞাসা করে যে ক্লাসে কী হয়েছে, আমাকে সেটা জানান।